কি শিরোনাম দেখিয়ে দাঁড়িয়ে গেলেন, তাই না? হ্যাঁ দর্শক, এমনটাই হতে যাচ্ছে মিনি বিশ্বকাপ নামে খ্যাত Champions Trophy 2025-এ। বহু বছর পরে কোনো আইসিসি ইভেন্টস আয়োজন করার সুযোগ পেয়েছে Pakistan. আগামী 2025 সালের ফেব্রুয়ারিতে 8 দল নিয়ে Pakistan এর মাটিতে বসবে Champions Trophy. যে আসরকে ঘিরে Pakistan এ এখন চলছে জোর প্রস্তুতি। তবে তাদের সেই প্রস্তুতিতে পানি ঢেলে দেওয়ার পরিকল্পনা করছে ভারত। Pakistan এর মাটিতে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে যেতে চায় না তারা। বিপরীতে এশিয়া কাপের মতো নিজেদের ম্যাচগুলো শ্রীলঙ্কা কিংবা দুবাইয়ের মাটিতে খেলতে যেতে চায় ভারত। তবে এবার সেটি কোনোভাবেই হতে দিবে না Pakistan. প্রয়োজনে ভারতকে বাদ দিয়েই আসর মাঠে গড়ানোর পরিকল্পনা করছে পিসিবি। সবশেষ Pakistan এর মাটিতে হওয়া এশিয়া কাপেও বাধা হয়ে দাঁড়িয়েছিল ভারত। পরে শেষমেশ বাধ্য হয়ে ভারতের ম্যাচগুলো Pakistan কে আয়োজন করতে হয়েছিল শ্রীলঙ্কায়, যার ফলে লাভের বদলে লোকসান গুনতে হয়েছিল পিসিবিকে। তাই এবার নিজেদের মাটিতেই সবগুলো ম্যাচ আয়োজন করতে বদ্ধপরিকর তারা। আর এ লক্ষ্যে ভারতকে বাড়তি নিরাপত্তা দেওয়া সহ তাদের সবগুলো ম্যাচ লাহোরে অনুষ্ঠিত হওয়ার নিশ্চয়তা দিয়েছিল পিসিবি। তবে তাতেও রাজি নয় ভারত। Pakistan এর মাটিতে পা না রাখার ব্যাপারে অনড় অবস্থানে তারা। সবশেষ 2008 সালে মুম্বাইয়ে সন্ত্রাসী হামলার পর কখনোই Pakistan এর মাটিতে পা রাখেনি ভারত। অবশ্য এর পরে একাধিকবার ভারতের মাটিতে খেলতে গিয়েছিল Pakistan. সবশেষ ওডিআই বিশ্বকাপেও ভারতের মাটিতে খেলতে গেছে Pakistan. তবে ভারত এখনও নিজেদের অবস্থান বদলায়নি। স্বাভাবিকভাবেই তাই নতুন করে ভাবতে হচ্ছে Pakistan কে। আর এবার কোনো হাইব্রিড মডেলে যেতে চায় না পিসিবি। প্রয়োজনে ভারতকে ছাড়াই আইসিসির অনুমতি নিয়ে Champions Trophy আয়োজন করবে Pakistan. সেক্ষেত্রে চ্যাম্পিয়ন্স ট্রফির রেস থেকে বাদ পড়ে যাওয়া শ্রীলঙ্কার কপাল খুলতে পারে। সবশেষ চ্যাম্পিয়ন্স ট্রফির রেস থেকে ছিটকে যাওয়া শ্রীলঙ্কাকে ভারতের জায়গায় আমন্ত্রণ জানিয়ে 8 দল নিয়েই নিজেদের মাটিতে Champions Trophy আয়োজনের কথা ভাবছে Pakistan. Pakistan কি পারবে ভারতকে ছাড়া এই টুর্নামেন্ট আয়োজন করতে, না আবারও হাইব্রিড মডেলেই আয়োজন করতে হবে? আপনাদের কি মতামত? কমেন্টসের মাধ্যমে আপনাদের মতামত জানাতে পারেন। আর ভারত Pakistan খেলা দেখতে পছন্দ করলে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দেবেন।